আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা বা ভর্তা আমরা অনেকেই অনেক বেশি পছন্দ করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরো অনেক ভিডিও পাওয়ার জন্য। আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিছুটা পুরো করে কেটেছি। বেগুন ভাজার সময় অবশ্যই বেগুনটাকে একটু পুরো করে কাটতে হবে, না হলে বেগুন ভাজার সময় ভেঙে যাবে। একটি কাঁচা চামচের সাহায্যে আমি বেগুনগুলোকে কিছুটা ঝাঁঝরা করে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা অবশ্যই দিবেন, এটা স্কিপ করবেন না। এরপর বেগুনগুলোতে আমি মশলাটা ছড়িয়ে দিচ্ছি। মশলাটা অবশ্যই আলাদা করে মাখিয়ে নেবেন, তাহলে লবণ এবং মরিচ সব জায়গায় একই রকম পাবেন। হাতের সাহায্যে মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে আধা কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। বাকি মশলাটা আমি চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিব। এবার বেগুনটাকে দুপাশ থেকে ভালোভাবে চালের গুঁড়ার সাথে মাখিয়ে নিচ্ছি। এবার একটি প্যানে তেল গরম করে আমি বেগুনগুলোকে ভেজে নিব। আপনারা চাইলে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারেন, আমি সয়াবিন তেল ব্যবহার করছি। বেগুনটা এক পাশ থেকে হয়ে এলে উল্টে দিচ্ছি। আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে সবগুলো বেগুনকে ভেজে নিব। আঁচ খুব বেশি থাকলে বেগুনটা ভেতর থেকে কাঁচা থাকবে এবং উপরে পুড়ে যাবে।
আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার বেগুন ভাজার অবশিষ্ট তেলে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে নিব। বাস তৈরি হয়ে গেল খুবই মজার বেগুন ভাজা। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।